হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misouর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, যেখানে কিনা অনুষ্ঠিত হচ্ছে বাণিজ্য মেলা। এই মেলাটি শুরু হয় 12 মে থেকে এবং শেষ হয় 23শে মে। যেহেতু আমি এখন অডিও দিচ্ছি, তো মেলাটি আসলে 23শে মে শেষ হয়ে গিয়েছে, মানে গতকালকে। যেহেতু আমার অফিস আগারগাঁওতে, তাই আগারগাঁওতেই কিন্তু এই চীন মৈত্রী সম্মেলন, এবং যেহেতু মেলাটি খুব কম সময়ের জন্য থাকবে, তাই আমি এবং আমার কলিগরা মিলে চলে এসেছিলাম এই মেলাটি দেখতে। তো এই মেলায় এসে আসলে প্রথমেই আমাদের চোখে যেটা পড়েছিল সেটা হচ্ছে এই নাগরদোলাটি। এটাকে আসলে অন্যান্য অঞ্চলের মানুষরা কি বলে জানি না, কিন্তু এই নাগরদোলাতে আসলে আমার একটা কলিগ মানে খুবই খুবই তার ইচ্ছে করছিল যে এটাতে উঠবে। তো আমরা কিন্তু আর দেরি না করে চটজলদি টিকিটটা কেটে এই নাগরদোলাতে আমরা উঠে পড়েছিলাম। এবং হ্যাঁ, এই মেলাতে প্রবেশের জন্য আপনাদের টিকিটের মূল্য নিবে মাত্র 20 টাকা। আর এই নাগরদোলাটিতে চড়ার জন্য আমাদের কাছে টিকিটের মূল্য নিয়েছিল এক একজনের 50 টাকা করে। আমি এই নাগরদোলাটিতে অনেক ছোটোবেলায় চড়েছিলাম, তো বড় হয়ে আবার এটাতে উঠে বেশ ভালোই লাগছিল এবং আমরা সবাই খুবই এনজয় করছিলাম। আর মেলাটি যেখানে হচ্ছিল সেখানেই কিন্তু মেট্রো রেলের স্টেশন ছিল এবং সেখান থেকে মেট্রো রেল যাচ্ছিল। তো এই মেট্রো রেল, নাগরদোলা, মেলা সব কিছু মিলায় আসলে একটা অন্যরকম ভালো লাগার পরিবেশ তৈরি করে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিন্তু এই পরিবেশটা উপভোগ করতে পারেন। আর জায়গাটি এতটাই খোলামেলা, মানে আমার কাছে তো খুবই ভীষণ ভালো লেগেছে। তো মেলাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল যা মেলাতে সচরাচর পাওয়া যায়। তো এরই মাঝে আমরা চলে গিয়েছিলাম আচার খেতে। আর আচার মেলায় আচার থাকবে না এমনটা হতে পারে না, বিভিন্ন টাইপের আচার। তো আমরা সব কিছু মিলিয়ে একটা আচারের প্লেট নিয়েছিলাম। তো এরপরে মেলাতে আসলে জামা কাপড়, জুয়েলারি যা যা পাওয়া যায় সব কিছু ভালোই ছিল, তবে আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছিল।
মেলার ভেতরটা ঘোরার পরে আমরা একটু বাইরে চলে আসি। আমার কাছে মেলার ভেতর থেকে বাইরের যে পরিবেশটা, এটা সবচেয়ে বেশি ভালো লেগেছিল। মানে যদি আপনার মনটা খারাপ থাকে, এখানে বসে এসে এনজয় করার মতো একটা জায়গা। তো যাই হোক, মেলাতে যখন এসেছি তখন কিছু খাবো না, এটা তো হতেই পারে না। তো আমরা হচ্ছে একটা ফুচকার দোকান খুঁজছিলাম ভালো, যেটাতে হচ্ছে যে আমরা খেলে ভালো ফুচকা পাবো। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমরা এখানে ঘুরে ঘুরে কৃষ্ণচূড়ার অনেক গাছ ছিল, আর আমার একটা কলিগ তো কৃষ্ণচূড়া খুবই পছন্দ করে, তো সে হচ্ছে কৃষ্ণচূড়ার গাছের ভিডিও করছিল। আর এখানে আমি পুরো মেলাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন উপরে আকাশটা এত সুন্দর লাগছিল, বললাম না পরিবেশটা মানে এত সুন্দর ছিল, মানে আমার আসলে মনটা এত এত ভালো হয়ে গিয়েছিল। অবশেষে আমরা খুঁজে পেলাম একটা ফুচকার দোকান এবং সেখানে হচ্ছে আমরা সবাই মিলে নিলাম এক প্লেট ফুচকা। তো আমরা আসলে বুঝছিলাম না ফুচকাটা কেমন হবে, তাই আমরা এক প্লেটই নিয়েছি এবং আমরা যা করেছি সেটা ভালোই করেছি। মানে ফুচকাটা আসলে খুব বেশি একটা ভালো ছিল না। যাই হোক, এটাই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।